আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে স্বাগত সবাইকে। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন শীতকালীন জুই ঘাসের বীজ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই। আর এই ঘাসটি সারা বছর চাষ করা যায় না, শুধু শীতের সিজনেই এই ঘাসটি চাষ করা যায়। মোটামুটিভাবে অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এই ঘাসটি চাষের উপযুক্ত সময়। তাই আমরা প্রতি বছর অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এই ঘাসের বীজটি সরবরাহ করে থাকি। অনুরূপভাবে এবছরেও চলতি মাসের অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখ আমাদের শেষ ডেলিভারি, অর্থাৎ পনেরো তারিখের পরে আর কোনো অর্ডার নেওয়া হবে না এবং জুই ঘাসের বীজ ডেলিভারি দেওয়া হবে না। তাই যারা এখনও এই জুই ঘাসের বীজ সংগ্রহ করেননি কিন্তু চাষ করার ইচ্ছা আছে, তারা পনেরো তারিখের আগেই আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জুই ঘাসের বীজ সংগ্রহ করুন। ধন্যবাদ।